আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, দুই ধরনের নারী অতি তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে, তাদের চেহারার মধ্যে বৃদ্ধার ছাপ পড়ে যাবে, বুড়ো মানুষের ছাপ পড়ে যাবে। ওই দুইজন নারী, ওই দুই ধরনের নারী কারা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এবং তিনটা আমল নারীদের জন্য খুবই মূল্যবান আমল, যে আমল নবীজি শিক্ষা দিয়েছেন, ওই তিনটা আমল জানাইয়া দেব। আজকে দুইটা বিষয়ের উপরে আমল, দুইটা বিষয়ের উপরে ইনশাআল্লাহ তাআলা কথা বলবো। দুইটা বিষয় আমাদের সামনে, একটি হলো এক ধরনের, দুই ধরনের নারী যারা অল্প বয়সে বৃদ্ধ হয়ে যাবে, চেহারার মধ্যে বৃদ্ধার ছাপ পড়ে যাবে। আর এক ধরনের নারী যারা আমল করবে এই তিনটা আমল, এই তিনটা আমলের দ্বারা তারা দুনিয়ার মধ্যে যেমন দামি হবে, আখেরাতেও এমন দামি হয়ে যাবে। রাবেয়া বসরির মতো আল্লাহর ওলিদের সাথে তার জান্নাত, তার হাসর নাসর হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহর ওলির মর্যাদা পাবে এই তিনটা আমল করার দ্বারা, যে নারী এই তিনটা আমল করবে। আল্লাহু আকবার। তাই তিনটা আমল কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো বোন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আপন বোন হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বৃদ্ধা হয়ে গেছেন, নবীজির কাছে আসছেন। আল্লাহর নবীজির কাছে এসে বলতেছেন, আল্লাহর নবী, আমি বৃদ্ধা হয়ে গেছি, লম্বা সময় দাঁড়ায় দাঁড়াইয়া কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজ পড়তে পারি না। নবীদের যুগে মা বোনেরা কোরআনের হাফেজা ছিলেন, কোরআন পড়তেন, পুরা কোরআন খতম দিতেন নামাজের মধ্যে রাতে দাঁড়াই দাঁড়াইয়া। আজকে 2-4 পারা, কালকে 2-4 পারা, 10 পারা, কোনো নারী এমনও আছে সারা রাত দাঁড়ায় কোরআন পড়ছেন। উম্মে হানি বলতেছেন, এখন লম্বা সময় দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করতে পারি না, সারাদিন রোজা রাখতে পারি না, বৃদ্ধা হয়ে গেছে, শরীর কমজোরি হয়ে গেছে, আমাকে এমন কয়েকটি আমল শিক্ষা দেন যা সহজ কিন্তু আমল নামার মধ্যে মিজানের পাল্লা ভারী করে দিবে। নবীজি বললেন, ও উম্মে হানি, তুমি প্রতিদিন 100 বার পড়বে সুবহানাল্লাহ। কত সহজ আমল, আল্লাহু আকবার। 100 বার সুবহানাল্লাহ। উম্মে হানি অবাক হইয়া নবীজির দিকে তাকায় রইছে, বলতেছে সহজ আমল, এত সহজ আমল, মনে মনে বলতেছে। সাথে সাথে নবীজি বলতেছে, উম্মে হানি 100 বার সুবহানাল্লাহ বললে কি সওয়াব হবে তুমি কি জানো? বলতেছে, না না, আল্লাহ এবং আল্লাহ তাআলার রসুল ভালো জানে। বলতেছে, উম্মে হানি, তুমি যদি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ বলো, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামার মধ্যে 100 গোলাম আজাদ করলে যেই নেকি, যেই সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, 100 গোলাম আজাদ।
একটা গোলাম, সংক্ষেপে বলি, একটা বিষয়ের উপরে আমল কথা বলতে গেলে কয়েক ঘন্টা লাগবে। গোলাম মানে আগের দিনে মানুষ কেনা বেচা হইতো, একটা গোলামের মূল্য ছিল এখন মনে করেন 5 লক্ষ টাকা, তাহলে 100 গোলামের মূল্য ধরলাম 5 লক্ষ টাকা। 100 বার সুবহান আল্লাহ বললেন, একটা গোলামের 5 লক্ষ, তাহলে 5 দিয়ে আপনি গুণ দেন 100কে, ধরলাম 50 লক্ষ বা 1 কোটি। 1 কোটি টাকা দান করলে যেই পরিমাণ সওয়াব, তার চাইতে বেশি সওয়াব হবে ও উম্মে হানি তুমি যদি 100 বার সুবহান আল্লাহ পড়ো। আল্লাহু আকবার। অতএব এটা উম্মে হানির জন্য নয়, তার প্রত্যেকটা উম্মত মহিলা মা বোনদের জন্য আল্লাহর নবীজি দিয়া গেছেন। আপনিও যদি পড়েন এই পরিমাণ নাকি পাইবেন। 100 বার সুবহানাল্লাহ পড়বা উম্মে হানি। তুমি প্রতিদিন 100 বার আলহামদুলিল্লাহ পড়বে, তাহলে কি হবে? 100 ঘোড়া যদি তুমি জিহাদের ময়দানে দান করো, লাগাম সহ দান করো, যেই পরিমাণ নেকি তোমার আমল নামায় দেওয়া হবে, 100 বার আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামায় সেই পরিমাণ নেকি দান করবেন। সহি সনদে, সহি হাদিসে এই হাদিসটি সম্পূর্ণ বর্ণনা করছেন নবীজি। আল্লাহু আকবার। 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ। আল্লাহর নবীজির সাহাবীরা তো সব সময় পাগল পারা ছিলেন আমল করার জন্য, আমল তারা খুঁজে নিতেন, আর আমরা আমল দেখলে ভয় পাই। তুমি প্রতিদিন 100 বার আল্লাহু আকবার বলবে, তাহলে তোমার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা 100 তাজা এবং সুন্দর উট আল্লাহর রাস্তায় কোরবানি দিলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তোমার আমল নামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আর একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তার আগে জানাই দিতেছি যে মনে থাকে না প্রায়, এই জন্য মূল কথাটা, এটা একটা কোরআন হাদিসের ভিডিও, প্রত্যেকটা কথা কোরআন হাদিসের কথা, এটা প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, আর বেল আইকন দেখবেন একটা বেল, ওটা টিপ দিলে অল আসবে, অলের মধ্যে টিপ দিয়ে দিলেই আমরা যখন কোরআন হাদিসের ভিডিওগুলো ছাড়বো সাথে সাথে প্রত্যেকটা মানুষের সামনে হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। সে যদি শোনে আমল নাও করে, নবীজি বলেন এক একটা কথা শোনার দ্বারা মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সারা, 60 বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তুমি প্রতিদিন 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, এর দ্বারা আসমান থেকে জমিন পর্যন্ত যে খালি জায়গাটুকু আছে, এই খালি জায়গাটুকু আল্লাহ তাআলা নেকির দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তাহলে এই আমল চারটি সবাই করতে পারবেন, করবেন। অনুরোধ থাকলো, সহিহ সনদে বর্ণনা করা হয়েছে হাদিসটি। এই আমলটা থেকে কেউ ইনশাআল্লাহ তাআলা ব্যতিক্রম হবেন না, কেউ ফিরে যাবেন না, কেউ এটার থেকে জানি পিছে ফিরে না যান। সবাই এই আমলটা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা সকলকে করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ২ নম্বর হইল ওই সমস্ত মা বোনেরা যারা ওলির মর্যাদা পাইবে। আল্লাহু আকবার। কারা? বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু রহিমাহুল্লাহ তাআলা আনহু, উনি বের হইছে আসরের কিছুক্ষণ পূর্বে মুহূর্তে ঘর থেকে বের হইয়া যাইতেছে বাগানের মধ্যে দিয়া, একটা গাছের থেকে পাখিতে পায়খানা করে দিছে তার শরীরের উপরে। আল্লাহর ওলি মানুষ রাগ হইয়া পাখির দিকে ভাবে তাকাইছে। অলিদের তাকানের মধ্যেও কিন্তু নূর আছে। একটা হলো নূরে শামসিয়া, আর একটা হলো নূরে কমারিয়া। এই আলোচনা করতে গেলে একদিন লাগবে, একটু খালি বুঝে নেন যে নূরে শামসিয়া মানে সূর্যের আলো, নূর মানে আলো, সূর্যের দিকে তাকানো যায় না। আর একটা হলো নূরে কমারিয়া মানে চাঁদের আলো, ওইটার দিকে তাকানো যায়। নূরে শামসিয়া কাজ করলো, সাথে সাথে পাখিটি জ্বলে পুড়ে নিচে পড়ে গেল। আল্লাহর ওলি পানি খুঁজতেছে। আগের দিনে পানি এত অ্যাভেলেবল ছিল না মরু অঞ্চলে বা অন্য কোনো জায়গায়, এত পুকুর ছিল না, এত টিউবওয়েল ছিল না। আল্লাহর ওলি আসরের নামাজ পড়বে, এই পাখির বিষটাগুলা পরিষ্কার করবে, উজু করবে, নামাজ পড়বে, পানি খুঁজতেছে। দেখলো দূরে একটা ছোট ঘর দেখা যায়, ঘরের কাছে গেল, মনে হইল ঘরের ভিতরে মানুষ আছে, কিন্তু দরজা লাগানো। আওয়াজ দিল। ঘরের মধ্যে সাধারণত দরজা লাগাইয়া মা বোনেরা থাকে, আল্লাহর বান্দিরা থাকে। বলতেছে, ও আল্লাহর বান্দি, কেউ কি ভিতরে আছেন? আমার জন্য একটু পানির ব্যবস্থা করবেন, আমি পবিত্র হব, উজু করব, নামাজ পড়ব, আসরের নামাজ শেষ হয়ে যায়। ভিতরের থেকে কোনো আওয়াজ আসে না। আবার বলছেন, আবারও কোনো আওয়াজ আসে না। তৃতীয়বার রাগ হয়ে গেছে। আপনি পানি দিলে দেন, না হলে না বলে দেন, আমি অন্য ব্যবস্থা করি, তাই এমন করে নামাজ পড়তেই হবে, আমার আসরের সময় শেষ হয়ে যায়। ভিতরের থেকে আওয়াজ দিল একজন নারী কণ্ঠ যে আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামি, পাখি মারার রাগ আমার এই জায়গায় দেখাইবেন না। আল্লাহু আকবার। বায়েজিদ বোস্তামি আশ্চর্য হয়ে গেছে, পাখি মারার ঘটনা গেছে এখান থেকে প্রায় 2 মাইল দূরে, ওই আশেপাশে কোনো মানুষ ছিল না।
এই জায়গায় এই মহিলা কিভাবে জানলো আমার যে উপরে পাখিতে বিষটা ফালাইছে আর আমি পাখির দিকে তাকাইছি, পাখি জ্বলে পড়ে ছারখার হয়ে নিচে পড়ে গেছে, এই নারী কিভাবে জানলো? তিনি আশ্চর্য হয়ে বলতেছেন, আল্লাহর বান্দি তো ভিতর থেকে বলতেছেন যে আপনি রাগ হইয়েন না আল্লাহর ওলি, আমি আপনার উপরে রাগ হয়ে বলি নাই, আমি নামাজে ছিলাম। আল্লাহর বান্দি বলতেছে, আপনি যখন প্রথম ডাক দিছেন আমি শেষ শুরু করতেছিলাম শেষ রাকাতের, দ্বিতীয়বার ডাক দিয়েছেন যখন আমি কম করতেছিলাম, অর্থাৎ তাশাহুদ দুরূদ শরীফ দোয়ায় মাসুরা পড়তেছিলাম, কমা যেটাকে বলা হয় জালসা। তৃতীয় ডাকের সময় আমি সালাম ফিরাইয়া আপনার ডাকে জবাব দিছি, আপনি রাগ হইয়েন না, আমি পানির ব্যবস্থা করতেছি। আল্লাহর ওলি আশ্চর্য হয়ে গেল যে এইখানে বসা এই মহিলা এতে আমার চাইতে অনেক বড় আল্লাহর ওলি। আল্লাহু আকবার। বলতেছেন, ও আল্লাহর বান্দি, আপনি কি বলবেন, কিভাবে জানলেন আমার উপরে পাখিতে পায়খানা করছে আর পাখিকে জ্বলে পুড়ে এভাবে ছার খার হয়ে পড়ে গেছে? বলে আগে আপনি উজু করেন, নামাজ পড়েন, তারপরে ইনশাল্লাহ কথা হবে। আল্লাহর ওলি পরিষ্কার পরিচ্ছন্ন হইলেন, উজু করলেন, নামাজ পড়লেন, তারপরে বললেন আল্লাহর ওলি যে আপনি ও মা, ও আল্লাহর ওলি আম্মা জান, আপনি কি আমল করেন যার দ্বারা আপনি এত দূর দূরান্তের জিনিস দেখতে পান? তা আমি শুধু ওই 2-3 মাইল জিনিস দেখি না, সারা পৃথিবীতে কোন জায়গায় কি হয় আমি মারেফতের চক্ষু দিয়া দেখতে পাই। আল্লাহু আকবার। আল্লাহর ওলি বললেন, আপনার সেই মারেফতের চক্ষু কিভাবে আল্লাহ দান করলেন, কোন আমলের দ্বারা দান করলেন, সে আমলটাকে আমাকে একটু বলা যাবে? বাইজিদ বোস্তামি বলতেছে, আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি, তিনিও কিন্তু মারেফতের অধিকারী। একটা এলমে মারেফাত, এলমে মারেফাত, আল্লাহু আকবার, সবাই অর্জন করতে পারেন, আল্লাহ তাআলা সবাইকে দেয় না। এলমে মারেফত অর্থ গোপন এলেম, যার দ্বারা মানুষ অদৃশ্যের মধ্যে অনেক কিছু আছে। এটা তো আল্লাহর নবী 1500 বছর আগে জানাই দিছে। কয়েকদিন আগে বিজ্ঞানীরা আবিষ্কার করছে যে অদৃশ্যের মধ্যে অনুপরমাণু আছে, অদৃশ্যের মধ্যে নেটওয়ার্ক আছে, অদৃশ্যের মধ্যে ইন্টারনেট আছে। এগুলো তো আল্লাহর নবী বহুত আগেই জানাই দিছে যে অদৃশ্যের মধ্যে অনেক কিছু আছে যা তুমি দেখতে পাও না। ফালা উকসিমু বিমাওয়াকি'in নুজুম, ওই বিষয়ে বলতে গেলে অনেক সময়ের দরকার। তো বলতেছে আপনি কি আমল করেন? আল্লাহর ওলি ওই মা বলতেছে, ওই বোন বলতেছে ভিতর থেকে, পর্দার থেকে, যে আমি কোনো বেশি আমল করি না, আমি শুধু নামাজ পড়ি, রোজা রাখি। শোনেন ভালো করে মা বোনেরা, নামাজ পড়ি, রোজা রাখি, আর মানে আল্লাহর হুকুম, নামাজ পড়ে রোজা রাখি, আর স্বামীর হুকুম পালন করি, স্বামী যা বলে স্বামীর কথা মতো চলি। নামাজ যে পড়ে, রোজা যে রাখে, আর স্বামীর কথা মতো চলে, সে কি বেপর্দা থাকে? তার তো সব ঠিক হয়ে যায়। নবীজি বলেন, তো স্বামীর কথা মতন চললে এত এত ফায়দা। নবীজি বলেন, আল্লাহর পরে যদি কোনো ব্যক্তিকে সেজদা করতে বলতাম, তাহলে মহিলা মা বোনদের বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে, কিন্তু আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ নাই। এই জন্য স্বামীর সামনেও মাথা নত করা জায়েজ নাই। স্বামীকে কত বড় সম্মান দিছেন নবীজি, স্বয়ং নবীজি বলতেছে। তো বলতেছে ওই আল্লাহর ওলি নবী, ওই আল্লাহর ওলি মা বলতেছেন, মা বোন বলতেছে, আমি খালি মাত্র তিনটা আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি, আর স্বামীর কথা মতো চলি। এই তিনটা আমলের দ্বারা আল্লাহ তাআলা আমাকে এলমে মারেফত দরজা এভাবে খুলে দিছেন যে সারা পৃথিবীতে কি হয় না হয় সব আমার সামনে ভাসতে থাকে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কথা বেশি দীর্ঘ করব না, আমল দিয়ে দিলাম, আল্লাহর ওলি হওয়ার পথ জানাই দিলাম। আর কাদের বিদ্যার ছাপ চেহারার মধ্যে পড়ে যায়? যে সমস্ত মা বোনেরা সুস্থ সবল কিন্তু নামাজ পড়ে না, বেনমাজি, তাদের অকালে চেহারার মধ্যে বৃদ্ধার ছাপ পড়ে যায়। কারণ হইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর হওয়ার মেডিসিনের নাম হইল অজুর পানি। অজুর পানি হইল পৃথিবীর সবচেয়ে সৌন্দর্য হওয়ার মেডিসিন, ঔষধ, ফর্সা হওয়ার, সুন্দর হওয়ার, চেহারা নুরানি হওয়ার সবচেয়ে বড় মেডিসিন হইল, ঔষধ হইল অজুর পানি। যেই সমস্ত মা বোন ওই অজুর পানি ব্যবহার করে না, অর্থাৎ অজুর করে না, নামাজ পড়ে না, যে নামাজ না পড়ে সে তো অজু করে না, অতএব অল্প বয়সেই তাদের চেহারার মধ্যে বৃদ্ধার ছাপ পড়ে যায়। দুইটা কারণে বলছিলাম। আর দুই নম্বর হইল, যে সমস্ত মা বোন স্বামীকে অভিশাম্পাত করে, অভিশাপ দেয়, স্বামীর জন্য বদদোয়া করে, তাদের চেহারার মধ্যে অকালে বৃদ্ধার ছাপ পড়ে যায়।
এই দুইটা কাজ থেকে আল্লাহ তাআলা সমস্ত মা বোনদের স্বামীদেরকে অভিশাপপাত করে, অভিশাপ দেয়, ধ্বংস করে, লানতের অভিশাপ দেয়, ধ্বংসের অভিশাপ দেয়, ধ্বংসের বদদোয়া করে স্বামীর জন্য। এদের চেহারার মধ্যে বৃদ্ধার ছাপ পড়ে যাওয়া কালে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মা বোনদেরকে এই গুনার কাছ থেকে হেফাজত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। এখন সংক্ষেপে দোয়া করব, দোয়ার মধ্যে আমিন বলবেন। দোয়ার আগে ছোট্ট দুরূদ শরীফটি তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া ওয়ালাল আউয়ালিন ইয়া ওয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। আল্লাহ, আপনার নবীজির শেখানো দোয়াগুলো আল্লাহ দিয়েছি, আপনার বান্দা বান্দিরা আমিন আমিন বলতেছে। আপনার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন কার মনে কি কথা, কার মনে কি ব্যথা, আপনার জানার বাকি নাই। আপনার অনেক মা বোনের আল্লাহ, মা বোনের মহিলারা, আপনার অনেক বান্দিরা দোয়া চাইছে। কেউ দাম্পত্য জীবনের মধ্যে অশান্তিতে রয়েছে আল্লাহ, কারো সন্তান হয় না, আপনার কাছে কোনো কিছুর অভাব নাই। ওই সমস্ত দম্পতিকে সন্তান দিয়া তাদের কলিজাটাকে আপনি শীতল করে দেন আল্লাহ। যাদের সন্তানের জন্য উপযুক্ত পাত্রপাত্রী পায় না, বিবাহযোগ্য মাওলা পাত্রপাত্রীর জন্য আপনি সুপাত্র সুপাত্রীর ব্যবস্থা করে দেন। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। যারা বেকার তাদের জন্য চাকরির ব্যবস্থা করে দেন। যারা অভাবের মধ্যে রয়েছে আল্লাহ অভাব দূর করে দেন। যারা ব্ল্যাক ম্যাজিক কালো জাদুর মধ্যে রয়েছে আল্লাহ, বানটোনার মধ্যে আটকে গিয়েছে, ব্ল্যাক ম্যাজিক কালো জাদু বানটোনার মধ্যে থেকে তাদেরকে আপনি হেফাজত নসিব করে দেন আল্লাহ। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না মাওলা। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন মাওলা।
মাওলা, আপনার যে বান্দাবান্দির আমিন বলাটা আপনার পছন্দের, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা দোয়া, না বলা চাওয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, আমাদের সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন, সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তাওয়াফ করার তৌফিক দান করে দেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।